নেতৃত্ব যে চরিত্র যে প্রেসিডেন্ট যে প্রধানমন্ত্রী যে এমপি যে চেয়ারম্যান জনপ্রতিনিধি নাগরিক আল্লাহকে ভয় করে আল্লাহর উপর ইমান আনে প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই ভয়ে যদি সে কাজ করে কোরআনে আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাফু আলাইহিম বারাকাতাম মিনাস সামায় ওয়াল আর কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ইমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ করতে পারে আমি তাদের জন্য খুলে দেব আকাশ এবং পৃথিবীর সব দরজা তার জন্য খুলে দেব আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত কোন গোয়েন্দা পুলিশ আর র্যাব দিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারত একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনে কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মধ্যে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার অন্তরে আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই আল্লাহ বলছেন খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায় আকাশ এবং জমিনের বরকতের দরজা দেশের জন্য আমি খুলে দিই প্রিয় ভাইরা আমার আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকুয়া যদি অর্জন করতে পারতাম তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম কেউ বলেন ঠিক কিনা

মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব। সেই কারণে আল্লাহ তালা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন শুধু নামাজ রোজা হজাকাত করে ব্যক্তিগত জীবনে তাকে অর্জন করলে আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না বলে রাষ্ট্রে আল্লাহর আইন কায়ে করতে হবে সালামালাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ঢাকা মহানগরী দক্ষিণের চকবাজার থানার আয়োজনে ইফতার মাহফিলে অসাধারণ একটি বক্তব্য দিয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এই বক্তব্যটা শুনে রীতিমত নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং অবাকও হয়ে গেলেন দেশের বড় বড় নেতা কর্মীরা। তো সুপ্রিয় দর্শক আমরা বেশি দেরি না করে চলুন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সেই বক্তব্যটা শুনে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। সবাই আপনারা আল্লাহর মধ্যে ভালো আছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আজমাইন বাংলাদেশ ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ চকবাজার থানা কর্তৃক আয়োজিত এই মাহে রমজানের মোবারক পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি থানা আমির মুহামাইকরাম সুধীবৃন্দ সম্মানিত ব্যবসায়ী তরুণ যুবক বিভিন্ন পেশার সম্মানিত প্রজাদার ভাইরা আমরা মহান আল্লাহ তালার কাছে আমাদের মতো গুণাগার দুর্বল গোলামদের ভাগ্যে এই রহমত মগফেরাতে এবং নাজাতের নেয়ামতে ভরা রমজান যে এবার আবার আমাদের ভাগ্যে পেলাম আমাদের প্রতি আল্লাহ তালার এই খাস রহমতের জন্য সকলেই আমরা আবার আল্লাহর কাছে সবাই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা মহান আল্লাহ আলমিন মাহের রমজানের তাৎপর্য রোজা কেন ফরজ করা হলো সে উদ্দেশ্য কী করে অর্জন করা যাবে সে উদ্দেশ্য পূরণে বাধা কোথায় কীভাবে রোজা ফরজ করার সে উদ্দেশ্যে একজন মমিন তাকে নিজেকে পৌঁছে নেবে আল্লাহ তালা কোরআন মজিদের সুরায় বাকারার একশো তিরো থেকে একশো সাতাশি পর্যন্ত কয়েকটি আয়াতে খুব চমৎকারভাবে বর্ণনা করে সে আয়াতগুলো খুব গভীর মনোনিবেশ সহ করে পড়লে দেখা যায় যে শিয়াম তাকোয়া এবং কোরআন রমজান তাকওয়া এবং কোরআন এই তিনটা প্রসঙ্গকে আল্লাহ তালা কোরআন শরীফে এমনভাবে নিয়ে তিনটাকে খুব কোরিলেটেড করে অপরের সাথে অনিবন্ধ অনুষঙ্গ অবিচ্ছদ্য করে এমনভাবে কোরআন যদি আলোচনা করা হয়েছে যে তিনটা জিনিসের সাথেই একটার সাথে এক অথপ্রোতভাবে সম্পৃক্ত একজন রোজাদাকে তাক অর্থ বুঝতে হবে বুঝতে হবে রোজা কেন আল্লাহ ফারজ করলেন বুঝতে হবে আল্লাহ তালা কোরআন কেন নাজিল করলেন কাকোয়ার সাথে কোরআন কোরআনের সাথে সিয়াম ওতপ্রোতভাবে সম্পৃক্ত যেমন আল্লাহ তালা রোজা ফরজ করার প্রসবকে বলতে গিয়ে বলছেন আউজু বিল্লাহ হিমিনাস শাহী তোমার রজিব মিসমিল্লা হে রহমান রহিব ইয়া আইজুহাল্লাদিন আনু পুতিভা আল্লাহ ইকুন সিয়াম কমা প্রতিভা আলাহ লাদিন আমিন আল্লাহকুলত এখানে আল্লাহ তালা বলছেন যেহে ইমান্লার লোকেরা আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম যেমন করেছেন পূর্ববর্তী লোকদের উপরে আশা করা যায় লাল রকুম তৎ তকুন আশা করা যায় এ রোজা রেখে তোমাদের মধ্যে তাখোয়ার সৃষ্টি হবে লাল লকুম তৎ সম্ভবত তোমরা তাকোয়ার অধিকারী হতে পারবে আবার আল্লাহ রব্দুল্লাহ আলামিন এই আয়তের পরেই বলছেন শাহরু রমাদ আল্লাজি উনজিলা ফিহিল কোরআন কুদল্লিন নাস অবইয়ের তৃমিনাল হুদা ওল ফুরক রমজান মাস যে সে কোরআন গাজিল করা হয়েছে এ কোরআন হচ্ছে সমস্ত মানব জাতির জন্য একটি জীবন জীবনযাপনের বিধান সুস্পষ্ট উপদেশ দিয়ে পরিপূর্ণ এবং সত্যবিথ্যার পার্থক্যকারী কেতাব তাহলে দেখা গেল যে আল্লাহ আল্লাহাবুল আলমিন রোজা ফরস করেছেন এবং সেখানে একটা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে যে রোজা রাখার মধ্য দিয়ে লোকেরা তাকোয়ার গুণ অর্জন করবে তাকোয়া কি জিনিস রোজা বলতে আমরা বুঝি সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খানাপিনা পানাহার আমরা বন্ধ রাখবো আর কাম প্রবৃত্তি মানুষের সেক্সুয়াল ডিমান্ড যৌন কামনা বাসনাকে যা অন্য এগারো মাস আল্লাহ তালা বৈধভাবে হালাল করেছিলেন বিবাহের মাধ্যমে মানুষের কাম প্রবৃত্তি পূরণ করা আল্লাহ তালা হালাল করেছেন এই হালালটাকেও আল্লাহ তালা রোজার মাসে সুভের সাতিক থেকে সূর্যাস্ত পর্যন্ত হারাম করেছেন আবার অন্য এগারো মাসে সুপে সাতিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনাও হালাল কিন্তু এই হালালটাকে এক মাসে আল্লাহ তালা হারাম করে দিয়ে বাকি সমস্ত অন্যায় সমস্ত মিথ্যাচার জুয়া সমস্ত নিষিদ্ধ কাজ বারো মাসেই হারা কিন্তু রমজানে দুইটা হালালকে আল্লাহ নিষিদ্ধ করেছেন কয়টা হালাল দুইটা হালাল একটা হলো দিনের বেলায় থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খানা গ্রহণ করা যাবে না আর আপনার বিবাহিত স্ত্রী আপনি আপনার কাম প্রবৃত্তি বৈধভাবে চরিত্র করার জন্য আল্লাহ তালা নির্দিষ্ট সীমার মধ্যে আপনি দিনেও আপনি সে ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন সেই আকাঙ্ক্ষা বৈধ থাকলেও অন্য এগারো মাস এই মাসে আর সময়টাকে নিষিদ্ধ করেছেন তাৎপর্যটা কি আমরা বুঝতে চেষ্টা করি না অনেক সময় যে এই রোজায় এই দুটা জিনিসকে আল্লাহ কেন বদ্ধ করলেন অথচ আল্লাহ কোরআনে বলছেন লা আল্লাহ কম ফুল আশা করা যায় রোজা রেখে আমরা তাঁ অর্জন করবো তাকে মানে খোদাভীতি তাকো মানে আল্লাহকে ভয় করার সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থেকে আল্লাহর কাছে কৈফিয়ার দর ভয়ে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে চরিত্র যে নৈতিকতা যে মোরালিটি যে মেন্টাল পাওয়ার যে মোরাল ক্যারেক্টার এইটার নাম হচ্ছে তাকোয়া আর শব্দ থেকে তাকোয়া শব্দ এসেছে একটা হচ্ছে ইত্তাকা মানে হলো ভয় করা কোরআনে আছে না অত্যা অত্তাকুল্ল ইত্তাকা মানে ভয় করা অকা অকা হচ্ছে বাঁচানো রক্ষা করা সেফ করা নিরাপদ করা আর ইত্তাকা এই দুইটা শব্দ মিশ্রিত হয়ে তাকুয়া শব্দটি এসেছে তার অর্থ হলো আল্লাহ তালার আজাবকে ভয় করে আল্লাহর পাকড়াওকে ভয় করে আল্লাহর কৈফিয়তকে ভয় করে আল্লাহর শাস্তিকে ভয় করে আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে চারিত্রিক শক্তি এই শক্তির নাম হচ্ছে তাকোয়া আমরা কথাটা বুঝতে পেরেছি যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে প্রতিক্ষণে সে আল্লাহকে উপস্থিত মনে করে আল্লাহ আমাকে দেখছেন আমি খানা খাচ্ছি ব্যবসা করছি দোকানদারি করছি রাজনীতি করছি বাচ্চা সন্তান নিয়ে কাজ করছি করছি সামাজিকতা আল্লাহ আমাকে দেখছেন আমার সঙ্গে আল্লাহ নিযুক্ত করেছেন কোনো অন্যায় যদি করি মিথ্যা বলি হারাম খাই অপরাধ করি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শাস্তি শাস্তিতে এর জবাব দিয়ে আমাকে আল্লাহর কাছে করতে হবে এই সব সময় আল্লাহ আমাকে দেখছেন আল্লাহর উপস্থিতি অনুভব করা আল্লাহকে হাজির নাজির জানার কারণে একটা অন্যায় তার নিষিদ্ধ কাজ যখন সামনে এসে পড়ে তখন আল্লাহর কথা তার মনে উঠে যায় আল্লাহ ইজা জুকির আল্লাহ হোক অজিরত কুলু হোক ইনামালু আল্লাহ হজিরত বিভিন্নভাবে বলা হয়েছে সেই হলো প্রকৃত মোমেন যখন আল্লাহর কথা তার মনে উঠে যায় তার তিলৎকুলুম তার কলমটা দিলটা কেঁপে ওঠে যে আমি মিথ্যা বলতে পারি না হারাম খেতে পারি না বিচার করতে পারি না বেপরদা চলতে পারি না অন্যায় করতে পারি না অপরাধ করতে পারি না জুলুপ করতে পারি না আল্লাহ তাহলে হবে কি পৃথিবীতে সমাজে রাষ্ট্রে অপরাধ থেকে নাগরিককে বাঁচানোর জন্য আইন শৃঙ্খলাকারী বাহিনী আছে আছে পুলিশ গোয়েন্দা আছে এসবি ডিবি এনএসআই ডিজিএফআই নানান সংস্থা কাজ করে অপরাধীদের অপরাধ তদন্ত করো ধরো গোপনে নাও পাকড়াও করো কিন্তু তাকেও এমন একটা জিনিস কোনো মুমিনের অন্তরে যদি খোদার ভয় থাকে তার কোনো পুলিশ লাগে না গোয়েন্দা লাগে না র্যাব লাগে না হৃদয়ের মধ্যে তার গোয়েন্দা থাকে অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে যেদিকেই তাকাই পৃথিবীর কেউ না দেখুক আমি যদি অন্যায় করি হারাম করি অপরাধ করি আল্লাহ আলিমুল গাইব আল্লাহ আলিম সুদূর গভীর রাত্রিতে কেউ নেই আমি একটা মারাত্মক অপরাধ করছি আমার চোখ ফাঁকি দিতে পারবো কিন্তু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না এই যে অনুভূতি এই অনুভূতিটার নাম হচ্ছে তাকোয়া স্ত্রী তোমার সামনে থাকবে কিন্তু মনের কাম প্রবৃত্তি পূরণ করতে পারবে না খাদ্য থাকবে কিন্তু খেতে পারবে না ক্ষুদার যারা পেপাছার কষ্ট সহ্য করে দেহ মনকে পাশবিকতা পশুত্বকে নিয়ন্ত্রণ করে নফসানিয়া নিয়ন্ত্রণ করে শুধু আল্লাহরই কারণে আল্লাহকেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হৈত জিনিসকে ত্যাগ করে তুমি আল্লাহকে ভয় করে নিজেকে কষ্ট করে আল্লাহ কুকু মানার একটা প্রশিক্ষণ তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো তাহলে আমার ঘূর্ণিবৃত্তির চাহিদা কাম প্রবৃত্তির চাহিদা যা মানুষের প্রবৃত্তি আল্লাহ সবার মধ্যে দিয়ে দিয়েছেন সবার জন্য এটা চায় কিন্তু বৈধ জিনিসকে এক মাস নিষিদ্ধ করে দিয়ে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমার আমার কারণে আমাকে করে করে। হুকুম মানতে থেকে বৈধ জিনিসে তোমাকে ত্যাগ করতে হবে আরাম তো ত্যাগ করবেই ফলে একদিন নয় তিরিশটা দিন যদি কোনো রোজাদার আল্লাহর আদেশ মানার এই ট্রেনিং দেয় মাস চলে গেলে বাকি এগারো মাসেও যে আল্লাহকে ভয় করে ইফতারের এক মিনিট আগেও আমি এক গ্লাস পানি খাইলাম না আপনার ইফতারির পাঁচ মিনিট আগে এক গ্লাস পানি খান দশ হাজার করে টাকা দেবো এক লাখ টাকা দেবো কেউ খাবেন প্রচুর গরিব মানুষ পাবেন অর্থ নেই সম্পদ নেই লক্ষ টাকা কোটি টাকা দিলেও এক মিনিট আগে আল্লাহর এই আদেশকে সে লঙ্ঘন করবেন না কারণ আল্লাহকে সে ভয় করে তাহলে রোজা এই ট্রেনিং দিচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর হারাম থেকে নিষেধ থেকে বেঁচে থাকো তিরিশ দিন যখন একটা লোক একটা প্র্যাকটিস করে তার মধ্যে একটা নৈতিক শক্তি পয়দা হয় সে তারপরে আর ওই কাজ সে করে না ওই প্রশিক্ষণ ওই ট্রেনিং পরা কাপড় চোপড় বাড়ি ঘর স্ত্রী প্রয়োজনে হারামের সীমা ছাড়িয়ে যে টাকা পয়সা আয় করো যে খাওয়া পড়ার জোগাড় করো যে কোনোভাবে যৌন কামনা পূরণ করো এখানে আল্লাহ যে একটা সীমা দিয়েছেন সেই সীমা আমাকে আল্লাহর ভয়ে ভীত করছে হারাম থেকে আমি বাঁচতে পারছি তো এইভাবে মানুষের অন্তরে যদি তাকোয়া তৈরি হয় এই তাকুয়া মানুষকে পাপ থেকে বাঁচাতে পারে এই তাকুয়া বাইরে থেকে দেখা যায় না ধরা যায় না এটা একটা জিনিস হৃদয়ের মধ্যে কার কখন প্রতি মুহূর্তে আল্লাহর ভয় আছে সে আর তার আল্লাহ ভালো জানে এই জন্য রোজা যদি আমরা খুব সিনসিয়ারলি রাখতে পারি তাহলে আমাদের মধ্যে এই তাকুয়ার গুল সৃষ্টি হবে আমার ভাইরা এখন এই রোজা যদি তাকুয়া আমাকে দেয় আল্লাহ কোরআনে বলেছে যার অন্তরে খোদার ভয় আছে আল্লাহ আল্লাহাহ অন্তরে আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সকল সংকট সমস্যা সমাধান হয়ে আল্লাহ তার জন্য আল্লাহ রহমত বরকত যে নেতৃত্ব যে চরিত্র যে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যে এমপি যে চেয়ারম্যান জনপ্রতিনিধির নাগরিক আল্লাহকে ভয় করে আল্লাহর উপরে ইমান আনে প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাব দিই করতে এই ভয়ে যদি সে কাজ করে কোরআনে আল্লাহ বলেছেন সুরা আরাফের মধ্যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাই ওয়াল আরদ কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ করতে পারে লা ফাতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বারাকাতাম মিনাস সামাই ওয়াল আকাশ এবং পৃথিবীর সব দড়জাতার জন্য খুলে দেব আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্র জনতের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত কোন গোয়েন্দা পুলিশ আর র্যাব দিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারতো একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনে কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মানে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার আলতর আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই আল্লাহ বলছেন খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায় আকাশ এবং জমিনের বরকুটের দরজা সেই দেশের জন্য আমি খুলে দিই প্রিয় ভাইরা আমার আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকুয়া যদি অর্জন করতে পারতাম তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম কেউ বলেন ঠিক কিনা কিন্তু পাচ্ছি না কেন আপনি হয়তো বলবেন যে পরোয়ার সাহেব আমরা তাহাজের নামাজ পড়ি কেমন লাইল করি তারাবি পড়ি কোরআন পড়ি জিকির আসকার করি আমরা তো আত্মগঠনে তাকুয়ার অর্জনের চেষ্টা করছি কাজ হচ্ছে না কেন হচ্ছে না একটা কারণে রোজার এই শিক্ষা দিয়ে কষ্ট করে অর্জিত তাকুয়া ব্যর্থ হয়ে যাচ্ছে শুধু ব্যক্তিগত জীবনে অর্জিত তাকুয়া দিয়ে আল্লাহর সব আইন মানা যায় না রাস্তে যদি সরকারিভাবে সমস্ত নিষিদ্ধ কাজকে নিষেধ করা হয় আর আল্লাহ সব আইন জারি করা না হয় তাহলে কোন আলেম বলি কোন বীরসাহ কোন ঠিক কিনা রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে ঘুষ চালু থাকে কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে হারাম চালু থাকে বেপর্দা চালু থাকে তো আমি আপনি একা তাহাদুতে নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মান

তাকে অর্জন করো মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব। সেই কারণে আল্লাহ তালা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন দুদু নামাজ রোজা হজাকাত করে ব্যক্তিগত জীবনে তাকে অর্জন করলে আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম করতে হবে তাই আল্লাহ রসুল মক্কা মদিনার তেইশ বছর সংগ্রাম করে বাতিলের সাথে যুদ্ধ করে দাওয়াতি কাজ করে সংঘটিত করে আল্লাহ দিনকে বিজয়ী করেছিলেন আল্লাহ তালা রসুলের পরিচয় দিয়ে বলেছেন লাজি আশা রসুল আহু বেলহুদা ও দিন এর দিন ইনি সেই সপ্তাহ যিনি তার রসুলকে সমস্ত বাতিল মতাদর্শিক পরাজিত করে আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে সেই জন্য আল্লাহ তালা এই আয়াতের পরের আয়াতেই বলছেন শাহরুন লাজি উনসিলাফি হেল কোরআন রমজান মাস এ মাসেই আমি কোরআন গাজিল করেছি সেই কোরআন আমরা ভালো করে মুখে না কোরআন করি ফজিলতের কেতাব মনে করি কত কোরআন পড়া হচ্ছে সমাজ থেকে দুঃখ সন্ত্রাস দুর্দশা জুলুম ফাঁসিবাদ অত্যাচার নির্যাতন বিদায় নিচ্ছে না আছে অত্যাচার জুলুমও আছে ধর্ষণ আছে দুর্নীতিও আছে কারণ কি আল্লাহসুরত তহাকে বলছেন তহা মা আনসাল্লা আলাইকেল কোরআন আলিত আমি তো এই জন্য কোরআন নাজিল করি নাই যে কোরআন তোমাদের মাঝে থাকবে আবার তোমরা দুঃখ কষ্ট দুর্ভোগের মধ্যে তোমরা থাকবে অর্থ হলো কোরআন দিয়ে সমাজ চালু করে সমাজ থেকে দুর্নীতি অত্যাচার দূর করতে হয় তখনই অর্জিত তাকওয়া কাজে লাগে পূর্ণ মুসলিম হওয়া যানী বলেন আমি তাই বলতে চাই আল্লাহ এই রমজানেই কোরআন নাজিল করে রোজা রেখে তাকুয়া অর্জন করো আর এই তাকে আর পূর্ণতা পাওয়া যায় না যদি কোরআনের শাসন জারি না থাকে সেই জন্য নাস সমস্ত মানুষের জন্য ওয়ে অফ লাইফ কোড অফ লাইফ কনস্টিটিউশন হুদা অর্থ হচ্ছে আইন বিধান শাসনতন্ত্র এই রমজান মাসে সেই কোরআন আল্লাহ নাজিল করে বলছেন আমি এবছর কোরআন দিয়েছি এই কোরআন তুমি সমাজে কায়েম করো বলি তুক মিলুল ইদ্দাতা বলি আলা মা হাদাকুম ওয়া আল্লাকুম তাশকুরুন রোজার সংখ্যা পূরণ করো আর এই মাসে যেহেতু আমি হেদায়েত নাজিল করেছি বলি তুকাব্বিরুল্লাহ আল্লাহর তাকাব্বুরি আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর বড়ত্ব আল্লাহর শাসন জারি করার মধ্য দিয়ে আল্লাহর শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দাও বলে আল্লাহ কুম করুন আশা করা যায় তোমরা শকর গোজার বান্দা হতে পারবে তাহলে আমরা কি বুঝলাম রোজা থেকে তাকে অর্জন করবো আর তাকোয়া কাজে লাগাচ্ছে কোরআনের শাসন জারি করবো এই জন্যই আল্লাহ তারা রমজানে কোরান নাজিল করেছে প্রিয় রবির কাছে কোরআন নাজিল হয়েছিল সেটাও রমজান মাস ছিল ইনহানসাল নামফিলা ইলেতিল আর বদরের প্রান্তরে সতরেই রমজান দ্বিতীয় হিতরিতে রোজা রেখে সাহাবেরা যুদ্ধ করেছিলেন ফলে রমজান মাস কোরান নাজিলের মাস রমজান মাস কোরানের জন্য যুদ্ধ করার মাস আবার অষ্টম হিজড়ির দশই রমজান আল্লাহ রবি বক্কা বিজয় করেছিলেন তাই রমজান মাস হচ্ছে কোরআনের বিজয়ের মাস নাজিলের মাস যুদ্ধ করার মাস বিজয়ের মাস আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে চব্বিশের জুলাইয়ের গণ মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই কোরআনের বাংলাদেশ করার জন্য আমাদেরকে আরেকটি লড়াই এবং সংগ্রাম করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের লক্ষ্যে যে এগিয়ে যাচ্ছে সেই নির্বাচনে একটি গোষ্ঠী অস্থিরতা আরো কাজ তৈরি করে নির্বাচনের পথে দেশকে বাধাগ্রস্ত করছে তাহলে কোরআনের শাসনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সুন্দর সময়কে কাজে লাগিয়ে জমাত ইসলামী দেশবাসীকে নতুন বাংলাদেশে যে ডাক দিয়েছে জুলুম নিপীড়ন ক্ষুধা দারিদ্রমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে কোরআনের বিপ্লব বরকতময় বাংলাদেশ গঠন করতে হবে জাতীয় নির্বাচনে সাউথ ও ইসলামী নেতৃত্ব পার্লামেন্টে তিনশো আসনের মধ্যে দেড়শোর বেশি হাত এবং কোরানের নেতৃত্ব কায়েম না করলে দেশে কোরআন বিজয়ী হবে না এই রমজান তাকওয়ার শিক্ষা দিচ্ছে এই রমজান কোরআন পড়া চর্চা করা কোরান শেখা কোরানের জন্য যুদ্ধ করা কোরানের বিজয়ের জন্য শিক্ষা দিচ্ছে আমরা রাজনৈতিক সব প্রতিহিংসা হানাহানি সব কিছুকে পিছনে ফেলে জাতীয় ঐক্যর দিয়ে এই রমজানে তাকুয়া শিক্ষা নিয়ে কোরআনের বাংলাদেশ গড়ার সংগ্রামে এগিয়ে যাই সেই আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি অমা তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দর্শক এতক্ষণ পর্যন্ত অধ্যাপক মিয়া গোলাম পাড়ার বক্তব্যটা শুনলেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের ভিডিও পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুলিল্লাহ